আসসালামু আলাইকুম। আমরা হিসমি যে ভুল করছি, বিএনপি করছি, ঠিক আছে। আমাদের শহরে আমি চিনি যে আমার নেতা জহির ভাই আর ইসমাইল ভাই কখনো সাহেবের কাছে, স্বামী সাহেবের কাছে, তানভীর সাহেবের কাছে কেউ নেই, কেউ কোনোদিন পরিচয় করানো। আমি আমার যোগ্যতা যে কোনো প্রোগ্রামে গেছি, মিছিলে গেছি, ঢাকা চট্টগ্রাম যাইতে যাই সবার সাথে আমার সাথে পরিচয় হয়েছে। আজকে জহির ভাই নেতা মানি আসছি, জহির ভাই হিসেবে রাজনীতি করতে যাই, আমার বড় ভাই গ্রামের বাড়ি ফ্যামিলি শেষ, বাড়িঘর শেষ, আমার আব্বুও মাইর খাই খাই দুনিয়া থেকে চলে গেছে। আমার 18 সালে বাড়িঘর বাইরে হিসেবে দখল করছে। এখন ভাই হিসমি যা হয়েছে, 5 তারিখের পর থেকে ভাই 12 দিন পরে আসছে। আসার পরে আমরা সবাই ভাইকে নেতা মানে নিছি। ভাইরে যদি আগে জিজ্ঞাসা করতাম 18 সালের ভোটের আগে যে ভাই, এখন কি আপনি নির্বাচনে হাতিয়ার সরকারের জন্য? কোনো আমি আর নির্বাচন করতাম না, দলে করতাম না। যে মামলা খাইছি, মামলা এখানে দাবি করতে পারি না, আবার খাইছি, আবার কি মামলা খাবো। তারপরে ভাইয়ে ভাইয়ের ব্যবস্থা নিয়ে এমপি মমতার সাথে গেছে, গেল, যা এখানে মামলা টামলা না হয়, কথাবার্তা বলি আসছে। তা আমাদের লোকের ভাই যারা আছে সবাই সবাই একটু নাখোশ, কারণ সে নেতারা যখন আমরা সবাই জিজ্ঞাসা করতাম বারবার, আপনি কি আমাদেরকে চান নাকি আপনি এই দুশো থকিত? আমি এই দুশো থকিত, আমি কোনো রাজনীতি করতাম না। 5 তারিখের পরে আইসে আর আমরা হঠাৎ সবাই মিলে একতা হয়ে আমাদের নেতা তখন বলছে কি কারণে মামলার দরে 37টা না কটা মামলা আছে, সেগুলোর খরচ, মামলার খরচ সেই চালাতে কষ্ট হয়ে যায়। আবার যদি 18 সালে যদি হঠাৎ করতো তাহলে মামলা আরো 37টা হতো। যাই হোক, নেতাগুলা মানে মামলা থেকে সেভ হওয়ার কারণে এ কথা বলছে। আমরা মানতে মানতে এমনি জেনে নির্দেশ আমরা নিয়ে সবাই এটা করতে পারত। এখন আমাদের হাতিয়া, মাইজদী, নোয়াখালী, ঢাকা, সাহেব, বমিলা, মোবারক, হকসা, ছোট মিলন, ইব্রাহিম, এটা সারাবাজ, সারান্দি বাজার গ্রুপ বড় খারাপ, যেদিকে যায় এদিকে সাদাবাজি করে, সন্ত্রাসী করে। সাহিদে হাসিনা যাওয়ার পর থেকে এই টাকা করে পাইছে, হে ঘর দিয়ে রাখছে। এটা আমার সামসুবের বলে সভাপতি মোহাম্মদ আলীর খাসি জগরি বাচ্চা পাইছে, বিএনপি সভাপতি কখনো বলিনি অতি দুঃখ করতে বলতে আছে। আমি কেন কেন ঘর দিছি? সরকার চাইলেও আমি ঘর দিতাম, না চাইলেও আমি ঘর দিতাম। আমার থাকার পরিবেশ নাই, আমার মা থাকতে পারে না। 18 সালে সবাই কোবাইছে, ভাঙ্গি যায়, পানি বিক্রি আর ঘরের ভিতর পারে, তাহলে ঘর দিতে হবে না? আপনারা কি বলে কথা বলি? এখন আমি কষ্ট করে দিছি, এখন আমি নাকি সাদাবাজি করছি। আমাদের তালিকা স্বামী সাহেবের কাছে, আলী সাহেবের কাছে, সবার কাছে শুধু সাহেব। সেদিনকে বললাম, আপনারা যদি আমার বিএনপির কর্মী, আমি নাম ভাঙি, বিএনপির নাম ভাঙি, জহির ভাইয়ের নাম ভাঙি, জহির ভাই ইসলামের নাম ভাঙি, যদি কেয়ার থেকে 10,000 টাকা লই, কোনো কেয়ার ঘরে ঢুকি, কোনো একটা গরু চুরি করি, কোনো একটা ছাগল চুরি করি, আমার মতন বেয়াদব কর্মী লাগতো না, আমাকে জুতা দিয়ে হিড়ি পালিশ করে এলাকাতে বিদে করে দিবে। আমাদের নেতা আপনি, আপনি বলছেন টুকটাক এই ফজে কে দোকান, এত রাষ্ট্রের লোক একটা সাদাবাজি। বিএনপি এগুলো চায় না। তারা দিয়ে নির্দেশ সুন্দর দল করলে একেবারে কর্মী হিসেবে থাকবে, নির্বাচনের পরে সবার ব্যবস্থা ব্যবসা কেমনে করবে সবাইকে আলোচনা করবে। এখন আমরা যদি করি এটা সাদাবাজি হবে, আর যদি নেতারা করে এটা সাদাবাজি না। নেতারা করতে তো কে দেখেন? আমরা তো চিল্লাই, গালে বড় বড় করি, মন সারা, যা করে সামনে সামনে করে। নজরুল মাঝি, বেলাল মাঝির আত্মীয়, আলী মাঝি, বেলাল মাঝির আত্মীয়, এখনো আজ আবু সাইদ বাজার আছে। আছে না? যদি আমার নেতারা যদি ম্যানেজ না করে, আছে কেমনে কথা বলে? যদি আমার মুরব্বীরে আর বাপেরে যদি ম্যানেজ না করে, আর বাকি কথা আদায় করতে পারবে? কথা বলে দেখে না। এখন তালিকা কার হয়েছে? আমাদের। কোনো কথা নাই, বার্তা নাই। আর ভাই হেদিনকে পাগল গাও সুন্দর করে বক্তৃতা দিছে। আমি যদি যে সংগঠন ছিল এত বছর, জঙ্গল আমার থেকে 30টা বছর বহুত কষ্ট করছি। আমার আজ থেকে কোনো গ্রুপ নাই, কোনো সংগঠন নাই, কোনো গোলাভাই নাই। আমি একলা যদি রাজনীতি করব, কর্মী হিসেবে থাকবো। যদি কোনো নেতা যদি আমাকে ইউনিয়নে কোনো দায়িত্ব দেয়, তখন আমি নেতাগিরি করব। তাহলে কি বাপে হালা দিছে নাকি আর হুতে হালা দিছে? আপনারা কথা বলতে তো না বলে তো। বাবা হালা দিছে নাকি হুতে হালা দিছে? বাবা হালা দিছে। এখন যেন আমরা তালিকা হয়ে গেছি, শরীরে দিছে, শরীরে কোবাইতাম গেছি, কান্নি দিছে, আর নেতা দিছে, অমুক মামারে কোবাইতাম গেছি, কান্নি দিছে। সরিয়া শামীম মিয়ার মিটিংয়ে যাইতেন না, আমরা আজিম সাহেবের লোক। আজকের কথা বলবেন, শামীম মিয়ার মিটিংয়ে যাইব না, আমরা আজিম সাহেবের লোক। এই বলছে এটা? নেতা বলছে। আজিম সাহেবের মিটিংয়ে যাইব না, সে বুয়ার গেছে, কামি সাহেবের মিটিংয়ে যাবো। কে বলছে? নেতা। তালিকা গেছে নেতার কাছে আমার কথা। এখন আমার তালিকা গেছে, দয়া করি আমরা তার কাছে বলতে আছি, যদি এই অপরাধ করে থাকি, আরে সবার সঙ্গে ধরি, আর সালাম করি। তারপরও আর বাপগা বিএনপি করে মরছে, আর ভাইয়া দর্শন হয়েছে, বাড়িও সব শেষ। আর মতন আর ভাই ভালা ভালা নেতা গো বিএনপি, আর মতন নেতা কর্মীরা বলি, তার কাছে আঘাত হবে, গায়ে চাই? আমাকে তো শাস্তি দে, আমাকে এখন বিচার করে। আমি অতি দুঃখ নিয়ে কথা বলতে আছি। এই জহির ভাইরে আমি আমার বাপের থেকে বেশি সম্মান করছি। আমার ঘরের মাঝে ছবি এখনো আছে, আমার মোবাইলের মাঝে ছবি আছে। এক একজন কোরআন শপথ করছি আর ভাই টেনশন, ভাই বিভিন্ন জায়গা ঘুরে মুখ কালা, মোবারক ভাইরে আশ্রয় দিচ্ছি, ভাই আমি চাই ভাই সবারই বোঝাই। মোবারক ভাই সবার আগে দেখতে হবে, সাহেব তুই আর পরে রাজনীতি করস। এই জহির ভাইরে কান্দ করি কত আনছি না মানছি। জহির ভাই যদি করতে পারে রাজনীতি করি, আমি একটা মার গেছি।
কে কে ভাই দিছে? আমরা গেছি, জহির ভাই কেন দিল? সন্ধ্যা হয়েছে, জহির ভাই হার করেছি, ঠিক আছে নাকি? আচ্ছা, তুই আবার কস যে জহির ভাই অফিসে বই আড্ডা করে কারণ তোর মারে ইসে, তোরই ইসে, আর মারে ইসে, তার ঘর লই বসে বসে আস্তানা করে। আর এগুলা মানতে পারি না। অতি দুঃখতে আমরা একজন করে শপথ করছি। কি কারণে কি করছি? আমরা একতা থাকবো, বিএনপি করবো, কোনো চাঁদাবাজি করতে গেলে দেবো না। আর যদি কোনো নেতা, আমরা জহির ভাইরে মানি না, এই কথা তো কোরআন ধরি না। যদি নেতা যদি ভাইরাস সাফ করে যদি আঙ্গুরে টানিল, আজ থেকে তো করলে রাজনীতি শুরু করছি নলেজ, আবার নতুন করে শুরু করুন, কোনো ভাইরাস থাকতে পারবে না। তখন আমরা অত অত বাইরে মানি। মরে ভাই, আমি ভুল করিয়েন না। আঙ্গুরে আরেক নেতা আইবো হাতি একটু, তো সিংহ, আই সাইয়ে টানে মোবারক। একটু দেরি হইল। আর জহির ভাই জানে, আমি মা কবার হিটা খাইছি, আমি কোন মামলা খাইছি। সাইদের 18 সালে কিচ্ছি, কোন মার খেয়েছি, সাইদের বাপে কোন হিটা খাইছে, বাপে কোন কি হয়েছে জানে না? তো যাকে ভুল করছে, আমাদের দিকে তাকায় ভাই। আজ জহির ভাই মনে মিশালে, জহির ভাই আরে ছোট, যেটা আমি প্রথম সচেতন গেছি চট্টগ্রাম, আমাকে এক বাসা জায়গা দিছে, এক বছর খাওয়াইছে, আর রিক্সা চালাইছি, আমি ভাইয়ের কথা বলতাম পারি না। যাই হোক, একজন জনকে আমি বুঝাবো, আমি বুঝাবো, আমি চাই বাইরে ক্ষমা দৃষ্টি দেন। তখন আমরা সাতজন যাই, নেতার বাসাত খাওয়া গেছি, আমরা গোস্ত আয়োজন করছি।
হ্যালো।
করবার পরে আমরা দুঃখ প্রকাশ করলাম, বাইরে বাইরে দুঃখ প্রকাশ করছি। কথা বুঝুন নি কেন? দুঃখ প্রকাশের পরে, ঠিক আছে, তোমরা যে প্রস্তাব দিছ, আমি তোমাদের প্রস্তাব মানি। যদি 1 টাকা কোখান থেকে আসে, 10 কেজি চাল আসে, আমি তোমাদের লই, এই এক জনের লই, ভাগ করে ছাড়া আমি একলা খেতাম না। যাই হোক, আমি ঘর দিছি, কিস্তি আছে, বিভিন্ন চলতে পারি। আর মামা হেলাল মিয়া দেখলে 200 টাকা লইয়া লাগে, মাহবুব ভাই দেখলে ভাই আর কি আসো দেন, আর একটু চোখে শরম কর। ইলা হেডে বলবি। আর আরে যে চোখে শরম কর, মোবারক ভাই কি চোখে শরম কর নি? রাশেদ ভাই কি কম নাকি? হকসা ভাই কি কম নাকি? আর আই সাই চলতে পারি, আর লোকের কি অবস্থা? সাতজন চলে গেছে ওই জমির বাদ, রাশেদ, জুবাইর আর রাশেদ বিদেশ তো নাইছে। মাসখানিক খাওয়া দাওয়া বিরাট করে গেছে, অন গেছে জমির বাদ। আই ভাইয়ারে লই আমরা মোবারক সুদ্ধা বালুর তালে বসি, ভাইয়া, দয়া করি, মানুষ তো চলে গেছে, মানে শত্রু নাই, তা আছে না? তো যদি আর শত্রু চলে থাকে, এমন তো দেখে কামা কামা থাকতে হইব, কাম করতে হইব। তো যখন আমি ডাক দিবে, জমির বাদ তুমি কি আইবে নাকি? জমির বাদ তুমি আইবে নাকি? আমরা যদি জিয়ানে দেশ, আজকে জিয়ানে দেশ, এনে কঙ্গলে দিয়ে আমি সমাধান ঘুরে গেছি। তবে কাম করো, কাম করি থাক, আর যদি আরে ভালো না লাগে, তোমরা আর করি না। আমি মানিয়ে না, ভালো মানি না। এখন বাইরে যখন কবল বসা ইচ্ছা, তালাক দিয়ে গেছে। আমরাও মনে যেটা বুকের মাঝে বাঁধিয়ে রাখছি, আজকে আমরাও তালাক করে দিয়েছি। বুঝলেন? আমরা যদি বিএনপি যদি এই এলাকা থাকি, সারা দিতে, আমরা যদি সারা করি, এত 10 টাকা লই, এর ঘরে ঢুকি। আমার একটা অনুরোধ, আপনারা যাচাই করে আমাকে সাক্ষ্য দেবেন। আমরা যারা আছি, আমি নদী ভাঙ্গা ভাত, ওই ভারত কোনাইছে, ভারত কোনাইছে, আরিফ ভাইকে, সোহেল ভাইকে, হেলাল মামাকে, অমুককে, সবাই আমরা বিএনপি করবো।
আমরা এক বাঁচতাম চাই, বিএনপির হাতকে শক্তি করতাম চাই। করার পরে ধানের শীষ যেটা নিয়ে আসবে সে আমাদের নেতা, এই নিয়ে যাকে ইন্ডিয়ান নেতা বানা দিবে সে আমাদের নেতা। এখন আমরা সবাই একতা, আমরা কি বলে?
ঠিক।
আমরা সবাই একতা। এবার যদি কেউ যদি আক্রমণ করতে চায়, আমরা বড় বড় আক্রমণ করি। মধ্যে কি হারামাজি আছে না? মধ্যে হারামাজি আছে। আরে আর বাইরে ধমক দে, তোর বাড়ি বিপদ হয়ে যাবে অল্প দিনের ভিতরে, তোর বাইরে বোঝো। কিন্তু বাবা, আরে হারাইছে একে হারায়, আর মারা আল্লাহ ধরে দেবে। আর যাদের মানছি বাপের মতো, আর যারা ধরে কেন না, আর তালাক করে দিছে, টিসকারি করে। কালকে আমরা মসজিদের সামনে বলছি, সবাই মিলে একটু হালকা আলোচনা করি, ঢাকা গেছি, সাহেব কি কইছে, মিলন ভাই জানো, মিলন ভাই করতে না, আমরা বাকি সব গেছি, মিলন ভাই জানো, মিলন ভাই করতে বলি নাকি? কথা কি যুক্তি দিয়ে যাবো না, কথা বলেন না। আমরা ছজন গেছি, মিলন ভাই জানো, মিলন ভাই আল্লাহ করার জন্য তো তাহলে তো নিরিবিলি বুঝাই করতে হইবো, সাহেব এনে কইছে বাজার ঘাটে কি করতে পারবি? মসজিদে ঘাটে বলছি, যদি এখানে মিশে না কই, আল্লাহ বিচার করবো, আল্লাহ এই মসজিদ ঘরে বিচার করবো। লাস্টে বাইরে বাইরে সকালে প্রচার করে, তোরা আগে আরে মারি বলাই লাগে, যুক্তি করতে লাগে। এখন দয়া করে কর, ভাই এগেলে উল্টাকায় মরে যাবো, সাইড এগেলে উল্টাকায় মরে যাবো। সেদিনকে ধমক দিছে, আরে তোর বাইরে তো বিপদ হলে আবার আর করিও না। তাই কি এনে কি জোর করে দুশো করতে পারবেন নাকি? সে আর মুরব্বী না, দোকানের সামনে বলে সে টিস্কারি করে। হকসা ভাই কিন্তু 40 বছর রাজনীতি করে, সাহিদ করে 10 বছর, সাহিদ দিছে হকসা মারে একদিন, দুদিন, তিন দিন, 4 দিন দেয় তখন দিতাম না, কিন্তু দুমুনি শেষ করে দিয়ে। এখন দয়া করি আমাদের এলাকায় আমাদের বিএনপির পক্ষ থেকে আমি যদি কোনো খারাপই করি আমার বিচার করবে, আর নত কোনো নেতা কোনো বিএনপি দোয়াই দিয়ে এই গারে আইন টিভি দাবি বেরিকুল সালামো, তুই আমি এইগুলো এলাকার চল, আরে কিছু দিবি আইনে ভরিয়ে এলামো, আমরা এগুলা মানবো না। কি বলে?
ঠিক।
মধ্যে হার মধ্যে আছে মানে খাইবেন আপনারা, নাম হইব আঙ্গুর, আমরা জায়গা ধরে দেবো। আর যদি আমরা পারি জায়গা ভিডিও করি, জায়গা ধরি, আঙ্গুরে বিচার করবে। ঠিক আছে নাকি?
ঠিক।
ভাইয়া, ঠিক আছে নাকি? আমি কোনো নেতা হতে চাই না, আমার শিক্ষা নাই, আমার কোনো দল নাই, আমার টাকা পয়সা নাই, আমি গরিবের সন্তান, সিএনসি ড্রাইভার। আমার মুরব্বী ছিল জহির ভাই, আমি এই মুরব্বী কে ছিল জহির ভাই, সেদিন আমার বাপ মরে যায়, সেদিন জহির ভাই আছে। আমার আজ থেকে বাইরে যখন হারাই দিছে, আমার মুরব্বী আর কেউ নাই। আমার মুরব্বী ধানের শীষ মার্কা নিয়ে আসবে, সে আমার মুরব্বী। কি বলে? আমরা যেভাবে আছি একতা, সবাই একতা থাকবো। চাঁদাবাজি এলাকার সালাম দিতে আমরা দেবো না, বাবর হোক, নবীন হোক, যে হোক, আমরা সবাই একতা হয়ে বিরোধ করবো ইনশাল্লাহ। বিএনপি নামে কোনো চাঁদাবাজি করতে দেবো না। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। যদি আপনারা আমার মনে করেন, যদি আমার কথা যদি মনে কষ্ট পান, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।